বাংলাদেশ ভারত সীমান্তের কাছাকাছি এক প্রত্যন্ত গ্রাম, নাম তার মনতলা। এই গ্রামে এক সাধকতুল্য মানুষ বাস করতেন। তার নাম আলহাজ হজরত মাওলানা মঈনুদ্দিন চৌধুরী। তিনি শুধু একজন আলেম বা মাদ্রাসার প্রতিষ্ঠাতা ছিলেন না, তিনি ছিলেন একজন রুহানি চিকিৎসক। পরহেজগারিতে তাঁর জুড়ি মেলা ভার। পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ, রোজা সব কিছুই তিনি সঠিকভাবে পালন করতেন। গ্রামের মানুষের কাছে তিনি ছিলেন এক নির্ভরতার প্রতীক। তাঁর প্রতিষ্ঠিত ছোট মাদ্রাসা দারুল উলুম মইনিয়া শুধু জ্ঞান বিতরণ করত না, এই মাদ্রাসা যেন ছিল গ্রামের মানুষের কাছে এক শান্তিময় আশ্রয়। মাওলানা সাহেব বিভিন্ন সময় জিন, ভূত বা আসরের শিকার হওয়া মানুষকে সাহায্য করতেন। তাঁর রুহানি ক্ষমতা এতটাই প্রখর ছিল যে বহু দূর দূরান্ত থেকেও মানুষ তার কাছে ছুটে আসত। আল্লাহর রহমতে তিনি বহু বিপদাপন্ন মানুষকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে এনেছিলেন। তার দিনকাল বেশ শান্তিতেই কাটছিল। মাদ্রাসার কাজ আর মানুষের সেবায় তার প্রতিটি মুহূর্ত কাটত। একদিন মাগরিবের নামাজের পরপরই মাদ্রাসার পরিবেশ হঠাৎ থমথমে হয়ে গেল। মাদ্রাসার সবচেয়ে মেধাবী ছাত্রদের মধ্যে একজন, নাম তার সলিম, হঠাৎ চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়ল। তার চোখ রক্তবর্ণ, শরীর ধনুকের মতো বেঁকে গেছে। স্পষ্ট বোঝা গেল সলিমকে জিনে ধরেছে। মাওলানা সাহেব ঘাবড়ালেন না, এমন ঘটনা তার জীবনে নতুন নয়। তিনি সলিমকে এক কোণে নিয়ে বসালেন এবং নিজের রুহানি পদ্ধতিতে চিকিৎসা শুরু করলেন। ঘন্টার পর ঘন্টা চলল জিন তাড়ানোর সেই কঠিন প্রক্রিয়া। জিনের আসর এতটাই তীব্র ছিল যে মাওলানা সাহেবকেও তার সর্বশক্তি প্রয়োগ করতে হলো। রাত প্রায় 2টো। সলিমের শরীর থেকে জিনটি অবশেষে বিদায় নিচ্ছে, কিন্তু যাওয়ার আগে সলিমের মুখ দিয়ে এক বীভৎস হাসি হেসে বলল,
মঈনুদ্দিন, তুই তোর সীমা লঙ্ঘন করেছিস। তুই জানিস না কার সাথে লাগতে এসেছিস। তোর এই শান্তিময় মাদ্রাসা আমি তছনছ করে দেব। তুই আমাকে তাড়িয়েছিস, এর ফল তোকে ভোগ করতেই হবে। অপেক্ষা কর, আমি আসছি।
গলাটা ছিল এমন তীব্র আর বিকট যে উপস্থিত সবাই ভয়ে কাঠ হয়ে গেল। হুমকি দিয়ে জিনটি চলে গেল। সলিম সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল, কিন্তু মাওলানা সাহেবের মনে একটা গভীর দাগ কেটে গেল। এত ভয়ঙ্কর, এত হুমকি দেওয়া জিন তিনি আগে কখনো দেখেননি। দীর্ঘদিন কোনো অঘটন ঘটল না। মাওলানা সাহেব ভাবলেন হয়তো জিনটি সত্যিই ভয় পেয়ে পালিয়েছে। তিনি আবার নিজের কাজে মন দিলেন। কয়েক মাস পর মাদ্রাসায় নতুন ছাত্র ভর্তির সময় এলো। নতুনদের মধ্যে একটি ছেলে মাওলানা সাহেবের বিশেষ নজরে এলো। তার নাম আবদুল্লাহ। দেখতে শান্ত, চোখে গভীর মনোযোগ। পড়ালেখায় যেমন সে সবার থেকে এগিয়ে, তেমনি তার আচার আচরণ ছিল অত্যন্ত বিনয়ী ও মার্জিত। অল্প দিনে সে মাওলানা সাহেবের খুব প্রিয় পাত্র হয়ে উঠল। মাদ্রাসার নিয়ম ছিল খুব কড়া। রাত ঠিক 10টায় সবাই ঘুমিয়ে পড়ত। মাওলানা সাহেব নিজেই সেই নিয়ম মেনে চলতেন। কিন্তু একদিন গভীর রাতে, সম্ভবত রাত 1টা বা 1:30, মাওলানা সাহেব বাথরুমে যাওয়ার জন্য ঘুম থেকে উঠলেন। তিনি বারান্দা দিয়ে যাওয়ার সময় হোস্টেলের শেষ মাথার একটি রুম থেকে ফিস ফিস করে কথা বলার আওয়াজ শুনতে পেলেন। এত রাতে কে কথা বলছে? তিনি পা টিপে টিপে রুমটির দরজার কাছে গেলেন। দরজার বাইরে থেকে স্পষ্ট শোনা গেল কেউ যেন কারোর সাথে অত্যন্ত নিচু স্বরে কথা বলছে। ভেতর থেকে ফিস ফিস করে শোনা যাচ্ছিল, আমি সব গুছিয়ে রাখবো, তুমি চিন্তা করো না। মাওলানা সাহেব মনে করলেন হয়তো কোনো ছাত্র মোবাইলে কথা বলছে বা ঘুমের ঘরে ভুল বকছে। তিনি দরজা ঠেলে ভেতরে ঢুকলেন। টর্চের আলো ফেলতেই তিনি দেখলেন আবদুল্লাহ, সেই নতুন আসা মেধাবী ছাত্রটি, বিছানায় বসে আছে। কিন্তু সে কথা বলছে সম্পূর্ণ খালি একটি কোণের দিকে তাকিয়ে, সেখানে কেউ নেই। মাওলানা সাহেব গম্ভীর গলায় বললেন,
আব্দুল্লাহ, এত রাতে কি করছো? কার সাথে কথা বলছো?
আবদুল্লাহ চমকে উঠল। তার চোখে এক পলকের জন্য কেমন যেন এক অচেনা ভয়ঙ্কর দৃষ্টি ফুটে উঠল, যা পরক্ষণে বিনয়ী চাহনিতে ঢেকে গেল। আবদুল্লাহ ভীত স্বরে বলল, হুজুর, আমি তো ঘুমিয়েছিলাম, হয়তো ঘুমের ঘোরে কথা বলে ফেলেছি। আমি দুঃখিত হুজুর, ক্ষমা করে দিন। মাওলানা সাহেব রুমের খালি কোণটি আরেকবার দেখলেন, না, কেউ নেই। তিনি আবদুল্লাহকে হালকা বকা দিলেন,
সাবধানে ঘুমাবে, রাত অনেক হয়েছে, ঘুমিয়ে পড়ো।
তারপর তিনি বেরিয়ে এলেন। তার মনে এটা খটকা থেকেই গেল। পরদিন সকাল থেকে মাদ্রাসায় শুরু হলো একের পর এক অদ্ভুত ঘটনা। রাতে ছাত্রদের চিৎকারের শব্দ, দিনের বেলায় রান্না করা হাঁড়ি পাতিল আপনা আপনি উল্টে যাওয়া, গোসলখানার দরজা ভেতরের দিক থেকে বন্ধ হয়ে যাওয়া এবং বহু চেষ্টা করেও বন্ধ দরজা খুলতে না পারা। ছাত্ররা বলতে শুরু করলো, তারা নাকি রাতে ঘুমের মধ্যে তাদের গলা কেউ টিপে ধরছে বলে অনুভব করছে। মাদ্রাসার রুহানি পরিবেশ যেন ধীরে ধীরে দূষিত হয়ে উঠছিল। মাওলানা সাহেব দিশেহারা হয়ে গেলেন। তিনি বারবার বিভিন্ন আমল করলেন, দোয়া কালাম পড়লেন, কিন্তু কোনো লাভ হচ্ছিল না। অন্ধকার যেন মাদ্রাসার প্রতিটি কোণে শিকড় গাঁটতে শুরু করেছিল। একদিন মধ্যরাতে মাওলানা সাহেব আবার প্রকৃতির ডাকে ঘুম থেকে উঠলেন। এবার তিনি সিদ্ধান্ত নিলেন তিনি মাদ্রাসার সব কিছু একবার ভালোভাবে ঘুরে দেখবেন। তিনি টর্চ হাতে নিয়ে ধীরে ধীরে মাদ্রাসার ভেতরে রাঙিনায় এলেন। দূরে মাদ্রাসার এক কোণে যেখানে পুরনো একটি আম গাছ ছিল, তিনি দেখলেন কে একজন মাটির সাথে কিছু করছে। টর্চের আলো ফেলতেই তার বুক কেঁপে উঠল। সে আর কেউ নয়, সেই মেধাবী ছাত্র আবদুল্লাহ। সে হাঁটু গেড়ে বসে মাটির মধ্যে কিছু একটা পুঁতছে। মাওলানা সাহেব রেগে গিয়ে বললেন, আবদুল্লাহ, এত রাতে এখানে কি করছো? আবদুল্লাহ চমকে উঠে পেছনে তাকালো। তার চোখ দুটো যেন গভীর অন্ধকারের প্রতিচ্ছবি। তার চেহারায় সে বিনয়ী ভাবটি আর নেই। সে কেবল ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল, কিন্তু কোনো উত্তর দিল না। মাওলানা সাহেব বিরক্ত হয়ে বললেন, আমি জিজ্ঞাসা করছি না, কি করছো এখানে? কথা বলছো না কেন? আবদুল্লাহ মুখ বন্ধ রেখে মাথা নিচু করল। মাওলানা সাহেব তাকে টেনে তুললেন। সে রাতে তিনি আবদুল্লাহকে আর কিছু বললেন না, কেবল তাকে রুমে পাঠিয়ে দিলেন। পরের দিন থেকে মাওলানা সাহেব একটি বিষয় লক্ষ্য করলেন। প্রায় সব ছাত্রই যারা আগে আসরের শিকার হয়েছিল বা এখনও হচ্ছে, তারা শারীরিক ও মানসিকভাবে দুর্বল হয়ে পড়ছে। তাদের চোখে ভয় আর অবসাদ। কিন্তু এই আবদুল্লাহর উপর যেন কোনো কিছুই প্রভাব ফেলছে না। সে আগের মতোই সতেজ এবং পড়ায় মনোযোগী। মাওলানা সাহেবের মনে সন্দেহ দানা বাঁধতে শুরু করল। তিনি আবদুল্লাহর গতিবিধি খুব কাছ থেকে পর্যবেক্ষণ করতে লাগলেন। তার মন সায় দিচ্ছিল না। প্রথম রাতে সে খালি জায়গায় কথা বলা আর তারপর মাটিতে কি যেন খোঁড়া, সব কেমন যেন রহস্যময়। মাদ্রাসার পরিবেশ ততদিনে হাতের নাগালের বাইরে চলে গেছে। ছাত্ররা ভয়ে মাদ্রাসা ছাড়তে শুরু করেছে। এই পরিস্থিতি আর চলতে দেওয়া যায় না। একদিন মাওলানা সাহেব কঠোর হলেন। তিনি আবদুল্লাহকে তার কক্ষে ডাকলেন। মাওলানা সাহেব কঠিন স্বরে আবদুল্লাহকে বললেন,
আব্দুল্লাহ, আমি তোমার সব দেখেছি। তুমি মাটির নিচে কি পুঁতেছিলে আর তুমি কার সাথে কথা বলো, সব সত্যি বলো, না হলে তোমার জন্য ভালো হবে না।
আবদুল্লাহ তখনও নিরুত্তর, কেবল মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। মাওলানা সাহেব রেগে আবদুল্লাহকে বললেন,
বেরিয়ে যাও, এই মুহূর্তে আমার মাদ্রাসা থেকে বেরিয়ে যাও। তুমি ভালো মানুষ নও, আমার মাদ্রাসাকে তুমি নষ্ট করছো, আর তোমার মুখ আমি দেখতে চাই না।
আবদুল্লাহ কোনো প্রতিবাদ করল না। আবদুল্লাহ কোনো প্রতিবাদ করল না। সে মাথা নিচু করে এক পলকও মাওলানা সাহেবের দিকে না তাকিয়ে মাদ্রাসার গেট পেরিয়ে অন্ধকারে মিলিয়ে গেল। আবদুল্লাহ চলে যাওয়ার পর মাওলানা সাহেব সোজা সে আম গাছের নিচে গেলেন। মাটি খুঁড়ে তিনি একটি কাপড়ের পুঁটলি পেলেন, একটি তাবিজ। সেটি হাতে নিয়ে তার মনে হলো যেন এক শীতল বিদ্যুৎ তার হাত দিয়ে শরীরে প্রবেশ করল।
তিনি আর ভালো মন্দ বিচার না করে রাগের মাথায় সেটা দূরে ছুঁড়ে ফেলে দিলেন। আশ্চর্যজনকভাবে আব্দুল্লাহ চলে যাওয়ার পর বেশ কয়েকদিন মাদ্রাসায় শান্তি বিরাজ করল। মাওলানা সাহেব স্বস্তির নিঃশ্বাস ফেললেন। ভাবলেন সেই ছেলেই হয়তো দুষ্ট জিনদের সাথে যুক্ত ছিল। কিন্তু তার কিছুদিন যেতে না যেতেই সমস্যা আবার শুরু হলো। এবার আরও মারাত্মক আকারে আগের চেয়েও বেশি ছাত্রকে জিনে ধরল। ঘরের জিনিসপত্র ভাঙচুর হতে লাগলো এবং এমন সব ঘটনা ঘটতে লাগলো যা এক কথায় অবিশ্বাস্য। মাওলানা সাহেব বুঝতে পারলেন যা তিনি দূর করেছেন তা আসলে মূল সমস্যা ছিল না। এই সময়ে মাওলানা সাহেবের সান্নিধ্যে আরেকটি নতুন শিক্ষার্থী আসতে লাগলো। তার নাম ফারহান। সে প্রথম থেকেই পড়ালেখায় আবদুল্লাহর মতো তীক্ষ্ণ ছিল। সে দ্রুত মাওলানা সাহেবের ঘনিষ্ঠ ছাত্র হয়ে উঠল। সে সারাক্ষণ মাওলানা সাহেবের খেদমত করত। মাওলানা সাহেব তার মধ্যে হারানো শান্তি খুঁজে পেল। মাওলানা সাহেব তখন পুরোপুরি হতাশ। তার সব চেষ্টা ব্যর্থ হচ্ছে। মনে হচ্ছে কোনো এক অদৃশ্য শক্তি তাকে এবং তার মাদ্রাসাকে গ্রাস করতে চাইছে। তিনি কোনো কুলকিনারা করতে পারছিলেন না। একদিন শেষ রাতে প্রচণ্ড চিৎকারে তার ঘুম ভাঙল। তিনি দ্রুত ঘর থেকে বেরিয়ে দেখলেন হোস্টেলের বেশিরভাগ ছাত্র অজ্ঞান হয়ে পড়ে আছে। পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে। ঠিক তখনই মাওলানা সাহেবের সামনে এলো তার ঘনিষ্ঠ ছাত্র ফারহান। ফারহান বিকট পুরুষ কণ্ঠে বলতে শুরু করলো,
কি হলো মঈনুদ্দিন, অবাক হচ্ছিস? তোর রুহানি ক্ষমতা আজ কোথায় গেল?
মাওলানা সাহেব স্তম্ভিত। তার চোখের সামনে ফারহানের মুখাবয়ব যেন ধীরে ধীরে বিকৃত হচ্ছে। তার চোখ দুটো রক্তাভ, ঠোঁটে সেই বীভৎস হাসি। মাওলানা সাহেব চিৎকার করে বলল, কে তুই? ফারহান নয়, তুই কে? মাওলানা সাহেব স্তম্ভিত।
মনে আছে অনেকদিন আগে তুই আমাকে তাড়িয়েছিলি? আমি বলেছিলাম আমি আসছি। সলিমের শরীর থেকে বিদায় নেওয়ার সময় তোকে হুমকি দিয়েছিলাম, তোর এই মাদ্রাসা তছ নচ করে দেব। তুই ভাবলি আমি ভয় পেয়েছি?
মাওলানা সাহেবের হাত পা যেন অবশ হয়ে গেল। ফারহান বলল,
আমি ফারহান রূপে তোর মাদ্রাসায় ঢুকেছি, আমি তোর কাছে এসেছি, আমি তোর সব দুর্বলতা জানি। তুই তোর সবচেয়ে বড় রক্ষা কবচকে নিজে বের করে দিয়েছিস।
মাওলানা সাহেব ভাবছে, আব্দুল্লাহ, আব্দুল্লাহ আমার রক্ষা কবচ। ফারহান বলল,
ঠিক ধরেছিস আব্দুল্লাহ, তার কাছে ছিল এক ভালো জিন যে তোর মাদ্রাসার হেফাজত করত। সে সে ভালো জিনের সাথেই কথা বলতো, আর মাটির নিচে যে তাবিজ পুঁতেছিল সেটা ছিল এই মাদ্রাসাকে সুরক্ষিত করার একটি রক্ষা কবচ। কিন্তু তোর সন্দেহ আর অহংকার তোকে অন্ধ করে দিল। তুই সেই ভালো ছাত্রকে তাড়িয়ে দিলি আর রক্ষা কবচটি ফেলে দিলি। ফলে তার সাথে থাকা ভালো জিনটিও চলে গেল। আর আমি তো সবচেয়ে কাছের হয়ে তোর চোখে ধুলো দিয়ে তোর বিরুদ্ধে আমার প্ল্যান বাস্তবায়ন করলাম। তোকে মেরে আমি আরো শক্তিশালী হব।
ঠিক সেই মুহূর্তে মাদ্রাসার গেট দিয়ে এক পরিচিত ছায়া দ্রুতবেগে ভেতরে প্রবেশ করলো। সে আর কেউ নয়, আবদুল্লাহ। আবদুল্লাহ চিৎকার করতে করতে ছুটে এলো, খবিশ, তুই এখনো আছিস? আবদুল্লাহ আসার সাথে সাথে মাদ্রাসার আঙিনায় এক প্রবল শীতল বাতাস বয়ে গেল। জিনের হাসি থেমে গেল।
না না, তুই এবার ফিরে এলি কেন? তুমি চলে গিয়েছিলি, তুই আমার কাছে আসিস না। না।
আবদুল্লাহ এগিয়ে গেল। তার চোখে আর সে বিনয়ী ভাব নেই, সেখানে ফুটে উঠেছে এক অসামান্য ক্ষমতা আর সংকল্প। আবদুল্লাহ দৃঢ় কণ্ঠে বলল, আমি চলে গিয়েছিলাম, কিন্তু আমার ভালো জিন বন্ধু চলে যায়নি। সে আমার মাধ্যমে জানতে পারলো তোর প্ল্যান সফল করেছিস। আমি জানতাম তুই হুজুরকে ভয় দেখাবি। আবদুল্লাহ দ্রুত মাওলানা সাহেবের সামনে ঢাল হয়ে দাঁড়ালো। আবদুল্লাহ চিৎকার করে হুজুরকে বললেন, হুজুর পালান দ্রুত। মাওলানা সাহেব হতভম্ব হয়ে দেখলেন আবদুল্লাহ সেই ভয়ঙ্কর জিনটি যেন এক অদৃশ্য যুদ্ধে লিপ্ত হলো। পুরো মাদ্রাসা কেঁপে উঠল। বিদ্যুতের ঝলকানের মতো কিছু একটা চারপাশে ছড়িয়ে পড়তে লাগলো। ঘরের দরজা জানালা সশব্দে সব ভাঙতে শুরু করলো। মাওলানা সাহেব নিজের চোখে দেখলেন ফারহানের শরীরের সেই ভয়ঙ্কর জিনটি এক বীভৎস চিৎকারের সাথে ফারহানকে শূন্যে তুলে আছাড় মারল। ফারহানের নিথর দেহ মাটিতে লুটিয়ে পড়ল। আর আবদুল্লাহ, সে তার সর্বশক্তি দিয়ে সেই জিনকে প্রতিহত করার চেষ্টা করছে। আবদুল্লাহর শরীরও ধীরে ধীরে দুর্বল হয়ে আসছিল। মাওলানা সাহেব কিছু বুঝে ওঠার আগে সেই ভয়ঙ্কর জিন তার সর্বশক্তি দিয়ে আবদুল্লাহর দিকে ধেয়ে গেল। আবদুল্লাহ শেষবার মতো চিৎকার করতে লাগলো, হুজুর হুজুর দোয়া করুন। তারপর এক তীব্র কান ফাটানো শব্দ হলো, সব থেমে গেল। মাওলানা সাহেব টর্চের আলো ফেলে দেখলেন মেঝেতে ফারহানের নিথর দেহ, আর সেই জায়গায় যেখানে আবদুল্লাহ দাঁড়িয়েছিল সেখানে শুধু এক টুকরো সাদা রক্তমাখা কাপড় পড়ে আছে। আবদুল্লাহ নেই। সে ভয়ঙ্কর জিনকে তাকে শেষ করে দিল।
নাকি সেই জিন তাকে মেরে আরও শক্তিশালী হলো? মাওলানা সাহেব পাগলের মতো কাঁদতে কাঁদতে সে সাদা রক্তমাখা কাপড়ের টুকরোটা হাতে নিলেন। তিনি চিৎকার করে কাঁদছিলেন। তার জীবনের সবচেয়ে বড় ভুলটি আজ তার সব কিছু কেড়ে নিল। সেদিন ভোরে যখন গ্রামের মানুষ মাদ্রাসায় এলো, তারা দেখল মাওলানা মঈনুদ্দিন চৌধুরী জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে আছেন। তার হাতে ধরা একটি রক্তমাখা সাদা কাপড়ের টুকরো, আর তার পাশে পড়ে আছে ফারহানের দেহ। মাদ্রাসার সমস্ত জানালা দরজা সব ভাঙা। ছাত্রদের চোখে মুখে ভয় আর আতঙ্ক। কিন্তু তার চেয়েও ভয়ানক ছিল সেই দৃশ্য। মাদ্রাসা যেদিকেই চোখ যায়, দেয়ালে যেন কেউ রক্ত দিয়ে লিখে রেখে গেছে সেই বীভৎস হাসি আর হুমকি।
আমি আসছি, আবার আসছি, আর এবার আমি তোকে সম্পূর্ণ গ্রাস করব মঈনুদ্দিন।
মাওলানা সাহেব সুস্থ হলেন, কিন্তু তার মাদ্রাসা আর আগের মতো শান্ত হয়নি। সে ভয়ঙ্কর জিনটি চলে যায়নি, সে এখন আরও শক্তিশালী। আর মাওলানা সাহেব তার সবচেয়ে বড় ভুল, আবদুল্লাহকে তাড়ানোর ভুল কখনো ভুলতে পারেন না। সে রক্তমাখার সাদা কাপড়টি তার শেষ সম্বল, যা তাকে মনে করিয়ে দেয় সে বিভীষিকা আবার ফিরবে। আজকে এতটুকুতেই টাটা। যদি আমাদের গল্প পড়া ভালো লাগে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।